বদরের যুদ্ধে মুসলমানদের সেনাপতি কে ছিল?
আবু জেহেল।
আবু জেহেল। দোয়াই মাসুরাটা পড়তে পারবেন? হবে না। দোয়াই কুনুত? দোয়াই কুনুতটা হবে না। আত্তাহিয়াতু? মাথা খারাপ হয়ে গেছে। বদরের যুদ্ধে ইসলামের পক্ষে কতজন সৈন্য ছিল?
70 জন।
কতজন?
70।
70 জন। 70 জন ইসলামের পক্ষে ছিল। আর কাফেরদের পক্ষে?
300 কতজন খেয়াল নেই।
300 কতজন? কতটা জানাজা পড়েছেন জীবনে? অসংখ্য জানাজা। প্রতি বছর মানুষ মারা যায়, মানে অকল্পনীয় হারে মারা যাচ্ছে। কিছু তো ডাইরেক্ট মারে আর কিছু ডিডিডি করেও মারা হয়। তো এর পরে তো জানাজায় অংশগ্রহণ করেন, যে কি পড়েন, যে বলেন যে ভাই রে বাপুরে কিছুই করতে পারবো না, মেরি ফেলিছে ফেলিছে, যাও যা হয় হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি শ্যামনগরের মাদানী ফাউন্ডেশনের মাদ্রাসার মাঠে, আর আমার পাশে রয়েছেন ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী। আপনারা অনেকেই চিনে থাকেন। আর কেন দাঁড়িয়েছি এটা তো বারবার বলা লাগে না, তারপরেও বলেই শুরু করি। এভাবেও ভালো কাজ করা যায় ৭৯তম পর্ব করার জন্যে। আর ৭৯তম পর্ব আমরা করব জায়নামাজ বিতরণ দিয়ে। আজকের যেদিন আমরা দাঁড়িয়েছি এদিন হলো ১৭ই রমজান, বদর দিবস, রমাদান বা রমজান যাই বলি। এই বদর দিবসে বদর নিয়ে প্রশ্ন। আমরা এখানে সাধারণ মানুষদের মাঝে প্রশ্ন করব, যারা উত্তর দিতে পারবে তারা জিতে নিতে পারবে জায়নামাজ, আর যারা পারবে না তাদের জন্য সান্ত্বনা হিসাবে থাকবে আতর। আমাদের ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী শ্রদ্ধাভাজন উনার প্রতিষ্ঠিত ফাউন্ডেশনের মাঠে শ্যামনগর সাতক্ষীরায় আজকের এই পর্বটি করতে যাচ্ছি। আর আজকের পর্বের স্পন্সর করেছেন জনাব মোহাম্মদ রমজান আলী, যিনি দুবাই প্রবাসী, নরসিংদী জেলায় তার গ্রামের বাড়ি। তার সৌজন্যে আমরা আজকের পর্ব করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করা যাক। আর বলে রাখি, আমাদের ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী মুহতারাম উস্তাদজির কাছ থেকে আমরা কথা শুনবো কুইজের পরে ইনশাআল্লাহ। তো আমাদের এখানে যারা উপস্থিত আছেন সবাই মোটামুটি আমাদের কুইজের ধারণা অনেকেই জানেন, ধারণা পেয়েছেন। সেটা হলো যে প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা দেবো জায়নামাজ, না পারলেও আমরা দেবো আতর। তো আমাদের কাছে ২০টা প্রশ্ন আছে। আমরা কাকে দিয়ে শুরু করি? সাধারণ মানুষদের মধ্যে থেকে আপনাকে দিয়ে শুরু করি। আপনি একটা উঠান বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
ধরো এটা। চাচাজি, আপনার পড়েছে একটু কঠিন হয়ে যায় মনে হয়। ইংরেজি কত সালের কি মাসে বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয়? আচ্ছা, ওটা না বলে আপনি কত হিজরির কি মাসে বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় এটা বলতে পারলে আপনাকে পুরস্কার দেব। কত হিজরিতে বলা যাবে না। কি মাসে বদরের যুদ্ধ হয় তাও বলা যাবে না।
না।
কোন রমজান মাসে হয় আমি বলে দিই, দ্বিতীয় হিজরির। তো রমজান মাসের কোন তারিখে হয়?
17।
17। এটা তো আজকে না, এত দূর বলে দেওয়ার পরে না বলতে পারলেন। তারপর আমি ট্রাই করছিলাম যে আপনি পারেন কিনা। তো আপনার জন্য আতর, এটা মাইকে ঈদের দিন নামাজে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি।
আপনার পড়েছে ইসলামের প্রথম যুদ্ধ কোনটি?
বদরের যুদ্ধ।
মানে এটা তো পারবই, একটা যায় নামাজ। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। আপনার সঠিক উত্তর হওয়ার কারণে যায় নামাজ।
আবুয়া, প্রথম যুদ্ধ আবুয়া, সুম্মাল ওসাইরা, সুম্মাল ওসাইরা, সুম্মাল বদর। আগে আবুয়া, তারপর ওসাইরা, ওসাইরা, এরপর বদর। 4 নম্বর হলো বদর।
4 নম্বর বদর, বাট আমাদের মানে ঐতিহাসিকভাবে বড় করে দেখা হয়, বদর যুদ্ধ।
বড় করে দেখা বদরকে। জি জি, জাযাকাল্লাহ খাইর।
আলহামদুলিল্লাহ। তো বদরের যুদ্ধের ফলাফল কি ছিল?
সবাই চলে যাও। বদর যুদ্ধ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বদর যুদ্ধের ফলাফল ছিল এই যে একদিকে ইসলাম আর একদিকে কাফের, যার বিনিময় যুদ্ধে 313 জন সৈন্য নিয়ে বদরের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বদরের যুদ্ধে অংশগ্রহণ করে এবং কাফেররা ছিল 990 জন। তার ভিতর থেকে যুদ্ধ করে 70 জন বন্দী হয় আর মুসলমানদের 14 জন শহীদ হয়। আর তার ভিতর থেকে তাদের 70 জন বন্দী হয় এবং 70 জন মৃত্যুবরণ করে। এবং বদরের যুদ্ধে ইসলামের ওই দিনকে বিজয় হয়েছিল এবং ওই দিনকে ইসলামের বিজয়ের পরে হুদাইবিয়ার সন্ধিতে মানে আসল ইসলাম প্রসার লাভ করে।
আলহামদুলিল্লাহ, আমরা সঠিক উত্তর পাইছি। আসলে বদর যুদ্ধের ফলাফল ছিল মুসলমান জিতেছিল এবং কাফেরেরা হেরে গিয়েছিল। আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়ার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, আর আপনার জন্য এই জায়নামাজ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার পড়েছে বদরের যুদ্ধ রমজান মাসের কত রমজান অনুষ্ঠিত হয়েছিল?
ঠিক বলতে
এটা ঠিক বলতে পারবো না, যাক অসুবিধা নেই, আপনি না বলতে পারলেও আমাদের পক্ষ থেকে আছে আপনার জন্য পুরস্কার। আপনার যদি বলি দোয়াই কুনুতটা কি পড়তে পারবেন?
যখন হ্যাঁ।
জি। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা হবে না, ওটাও হবে না। আত্তাহিয়াতু এটাও হবে না।
ইন্নি অজ্জাহাতু,
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এটা
না ইন্নি অজ্জাহাতু পারবে না?
আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া বারাকাতুহু ওয়া আলা আলিহি সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মানে হয়েছে কিন্তু ভালো হয় নাই, মানে এটা আরো সুন্দর করে শিখতে হবে। তো যেহেতু বয়স হয়ে যাচ্ছে আমরা একটু শিখে নেব ইনশাআল্লাহ। আপনার জন্য আতর, ঈদের দিন যেন এই আতরটা মাখতে পারেন। জি, আপনার যেটা পড়েছিল এটার উত্তর হলো 17ই রমজান, আজকের যে দিনটা। বদরের যুদ্ধে কতজন কাফির সৈন্য বন্দী হয়? এটা হবে না। আচ্ছা, আমি এটা উত্তরটা বলে দিই, 70 জন সৈন্যবন্দী হয়। আপনি দোয়াই মাসুরা পড়তে পারবেন?
না।
দোয়াই মাসুরা হবে না। আপনি সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা, এটা হবে?
আলম তারা কাইফা ওনার পুরাটা হবে না।
পুরাটা হবে না। আমরা ন্যূনতম এগুলো শেখা দরকার, হ্যাঁ, এগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। আপনার জন্য আতর।
আপনার পড়েছে বদরের যুদ্ধ কোথায় অনুষ্ঠিত হয়?
বদর প্রান্তে।
বদর প্রান্তরে। বদর প্রান্তরে বা হেজাজ নামক জায়গায়। আলহামদুলিল্লাহ, বদর প্রান্তর বলাতেও সঠিক উত্তর। আপনার জন্য জায়নামাজ। জি। বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য বন্দী হয়?
70 জন।
70 জন মুসলিম সৈন্য বন্দী হয়। ভালো করে বুঝে শুনে বলেন, কতজন মুসলিম সৈন্য বন্দী হয়? হ্যাঁ,
কাফের সৈন্য।
কাফের সৈন্য বন্দী হয় কতজন?
70 জন।
আর মুসলিম?
ওইটা খেয়াল নেই।
খেয়াল নেই। মুসলিম আসলে খেয়াল থাকার কথা না, কারণ কি বলেন তো?
কি করবো আমি?
মুসলিম আসলে বন্দী হয়ই না।
মুসলিম বন্দী আছে, ঠিক আছে।
মুসলিম বন্দী হয় নাই, এই জন্যে আপনার খেয়াল নাই। তো যাই হোক, আপনি খেয়াল নেই, কারণ খেয়াল থাকার বন্দী হয় নাই, তা খেয়াল থাকবে কি করে? আপনার একটা জায়নামাজ দিলাম। বদরের যুদ্ধে মুসলমানদের সেনাপতি কে ছিল?
আবু জেহেল।
আবু জেহেল। আবু জেহেল ছিল মুসলমানদের সেনাপতি। আর আবু জেহেল খুব ভালো একজন ইমানদার ছিল তো?
না না না।
তাহলে মুসলমানদের সেনাপতি হবে কি করে? আচ্ছা, আপনার আমি একটা জায়নামাজ দেব, আমি যে প্রশ্নটা করবো এটা যদি উত্তর দিতে পারেন।
মুসলমান।
আপনি শর্টকাটে বলি, জানাজার নামাজে আমরা কয় তাকবীরের সাথে পড়ি?
চার তকবির।
চার তাকবীর। কি কি পড়ি?
ওই আপনার ওই
প্রথম তাকবীর দিয়েই আমরা কি পড়ি?
প্রথম তকবির দিয়ে ওই ছানা পড়ি,
সানা। দ্বিতীয় তাকবীর দিয়ে
শুরু দোয়া দুরুদ ইব্রাহিম,
দুরূদ ইব্রাহিম। তৃতীয় তাকবীর দিয়ে?
ও তৃতীয় তকবির দিয়ে অত মূর্খ লোক, আমার নিজের নামটা দেখতে পারি না, এমনি শুনি। এখন ওই শুরু ফাতা পড়ি,
ও, তৃতীয় তাকবীর দিয়ে সূরা ফাতিহা পড়েন। তৃতীয় তাকবীর দিয়ে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা, এই দোয়াটা
এমনি তারপরে শুরু মূল টুল পড়তে পারি, শিখতেছি, চেষ্টা আছে আমি।
শিখতেছেন। আর একটা সহজ প্রশ্ন করব, আপনি দুরূদ ইব্রাহিমটা পড়েন, এটা পড়তে পারলে জায়নামাজ দেব।
বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদ আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
হয়েছে, মানে আর পড়া লাগবে না, যা হয়েছে আমরা বাংলা শিক্ষা হিসেবে ধরে নিলাম, আপনার একটা জায়নামাজ দিলাম। আপনার পড়েছে বদরের যুদ্ধে মুসলিম সৈন্যদের মাঝে মুহাজির বেশি ছিল নাকি আনসার সাহাবী বেশি ছিল?
আনসার সাহাবি বেশি ছিল।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আনসার সাহাবী বেশি ছিল, সঠিক উত্তর।
বেশি ছিল।
আমরা দিচ্ছি জায়নামাজ।
না, জাইনাস পেয়ে গেছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। বদরের যুদ্ধে ইসলামের পক্ষে কতজন সৈন্য ছিল?
70 জন।
কতজন?
70।
70 জন। 70 জন ইসলামের পক্ষে ছিল, আর কাফিরদের পক্ষে
300 কত জন খেয়াল নেই।
300 কতজন? আর উত্তর ভুল হয়েছে, আপনার জন্য আমাদের পক্ষ থেকে আতর। মুসলমানদের পক্ষে ছিল 313 জন, আর কাফিরদের ছিল প্রায় 1000। বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য শহীদ হয়েছিল?
17 জন।
17 জন মুসলিম সৈন্য শহীদ হয়েছিল। আপনার উত্তর ভুল হয়েছে, এই জন্য আপনাকে আমরা দিচ্ছি আতর। হবে সঠিক উত্তর 14 জন। বদরের যুদ্ধে মুসলমানদের ঘোড়া ছিল কতটি?
হুম,
মুসলমানদের ঘোড়া যুদ্ধে অংশগ্রহণ করেছিল না, ঘোড়া ছিল কতটি?
তা তো আমি বলতে পারবো না তো,
আচ্ছা, তাহলে আপনার একটা সহজ তাই ধরি, আপনি পবিত্র কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত কোনটি বলতে পারবেন?
না তা পারবো না আমি।
তাও পারবেন না। আচ্ছা, আপনার আরো সহজ করে দিই, আপনি সূরা মাউন পড়তে পারবেন?
সূরা মাউন বলতে
আর আয়াতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওটা হবে না।
না পারবো না,
আলাম তারা কাইফা ফাআলা, একটু পড়েন শুনি, শুধু শুনবো, তবে আতর দেবো আপনাকে।
তা পারবো না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কায়দাম ফি তাদলিম তয়রান আবাবিল তারমিহিম বিজরাতিন মিন সিজিন ফাজালাহুম কাসকুল মাকুল।
মাঝখানে একটা আয়াত পড়ে গেছে, ভালো করে শিখে নেবেন ইনশাআল্লাহ, মনে থাকবে। জায়নামাজ জানাজার দোয়াটা কি হবে?
হুম,
জানাজার দোয়াটা হয় আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এটা হয় না। তো জানাজায় আর কদিন পরে আপনার নিয়ে জানাজা পড়া লাগবে, দোয়াটা হয় না, এটা কেমন একটা না, একটু শিখে নিতে হবে। হ্যাঁ ইনশাআল্লাহ বাবাজি। আপনার পড়েছে বদরের যুদ্ধে বাতিলের বা কাফিরদের সৈন্য সংখ্যা কত ছিল?
313 জন।
313 জন কাফিরদের। আপনার জন্য আতর একদম ডাইরেক্ট দেবো, বেশি সময় নেব না। এনেন, কতজন ছিল আবার বলেন কাফিরদের সৈন্য সংখ্যা?
তোমার এই মালানা আমার রবি কই, সবই কই, সবির বেই দেখেন বর্ণনা দিলে যা সবটাই শিখা লোকে।
কাফিরদের সৈন্য সংখ্যা কত ছিল? আতর তো দিয়ে দিছি, আতর পাইছেন।
হ্যাঁ।
1000। আপনার পড়েছে বদর যুদ্ধের পরে ইসলামের কোন যুদ্ধ অনুষ্ঠিত হয়?
ওহুদ।
হ্যাঁ, ওহুদ।
ওহুদ।
হ্যাঁ, সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। এই যে আপনার জন্য একটা জানামাজ, ঠিক আছে? আপনার পড়েছে বদরের যুদ্ধে কাফির সৈন্য সংখ্যা কত নিহত হয়?
1000।
1000 নিহত হয় বদরে। 1000 নিহত হয়ে ওখানে একেবারে ভিটে মাটি সব ছাটি হয়ে যায়। আসলে অংশগ্রহণ করেছিল 1000, তা সব যদি মরে যায় তাহলে বাড়ি যাবে কিনা?
1000।
কিছু মরেছে, কিছু তো বেঁচে গেছে। কয়জন? 70 জন। আপনার জন্য আতর।
70।
আপনার আমি একটা সহজ প্রশ্ন করি, আতর তো পেয়েই গেছেন, সহজ প্রশ্ন।
জি।
জানাজার নামাজ কয় তাকবীরে?
4 তাকবীর।
4 তাকবীরে। আমরা লাস্টে যে দোয়াটা পড়ি ওটা কি হবে?
আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, হবে?
হ্যাঁ, না।
এটা হবে না। কতটা জানাজা পড়েছেন জীবনে? অসংখ্য জানাজা, প্রতি বছর মানুষ মারা যায়, মানে অকল্পনীয় হারে মারা যাচ্ছে। কিছু তো ডাইরেক্ট মারে আর কিছু ডিডিডি করেও মারা হয়। তো এর পরে তো জানাজায় অংশগ্রহণ করেন, যে কি পড়েন, যে বলেন যে ভাই রে বাপুরে কিছুই করতে পারবো না, মেরি ফেলিছে ফেলিছে, যাও যা হয় হবে, নাকি? জানাজার দোয়াটা শিখতে হবে ভাইজান, ইনশাআল্লাহ। ইসলামের বড় দুশ্মন আবু জাহেল কোন যুদ্ধে নিহত হয়?
তো ওহুদে সম্ভবত।
ওহুদের যুদ্ধে নিহত হয়।
ওহুদ।
শিওর? আপনার জন্য আমরা দিচ্ছি একটা আতর। বদরের যুদ্ধে নিহত হয়। আপনার পড়েছে বদরের যুদ্ধে কাফেরদের উট কতটি ছিল? একটু কঠিন, মানে উট কয়টা এটা তো হিসেব রাখা কষ্টকর। তাহলে আপনার একটা সহজ প্রশ্ন ধরি, আপনি দোয়ায় মাসুরাটা পড়তে পারবেন? হবে না। দোয়ায় কুনুত? দোয়ায় কুনুতটা হবে না। আত্তাহিয়াতু?
মাথা খারাপ।
মাথা খারাপ হয়ে গেছে। সূরা ফাতিহাটা হবে শোনা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।
বলো না, এই পাশে যে খেলা লাগিয়ে তার মানে ইয়ার হবে না, শুক্রবারে যা ঝাল বাইটি হবে না না।
এটুকু হয়। তো আমরা আপনার কি দেব শায়েখ বলেন, কি দেব?
আতর হয়েছে হয়েছে কিছু হয়েছে।
সূরা ফাতিহা পুরোটাই পড়তে পারে নাই,
ও তো একটা জায়নামাজ দিলে মুরব্বী মানুষ দোয়া করবে
একটা জায়নামাজ নেন, যেহেতু শায়েখ বলতেছে অসুস্থ মানুষ, আমরা আপনাকে একটা জায়নামাজ দিলাম। আপনার পড়েছে বদরের যুদ্ধে কাফিরদের সশস্ত্র সৈন্য সংখ্যা কতজন ছিল?
আমি তো বলতে পারবো না।
ওটা বলতে পারবেন না। সহজ করে একটা ধরি আপনার, আপনি আজকে এটা কেউ পারেনি, আপনি দেখি পারেন কিনা, ওই জানাজার দোয়াটা পড়তে পারবেন? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এটা হবে? হবে না। আপনি দোয়ায় কুনুতটা পড়তে পারবেন, যেটা বেতেরের মধ্যে পড়ি, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা, এটা
জায়নামাজ ছাড়া সবাই দুই পাশে, এই সবাই ফাঁকা হয়ে যায়, সবাই ফাঁকা, সবাই ফাঁকা, সবাই সবাই ক্যামেরাম্যানরা শুধু থাকবে, সবাই দুই সাইডে আসো, দুই সাইডে আসলে তোমাদের ছবি আসবে, নাহলে কারো ছবি আসবে না।
এটা হবে? হবে না। তারপরে আত্তাহিয়াতুটা হবে? বলেন।
তাহলে সবার ছবি আসবে।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালামু।
আপনারা একটা জায়নামাজ দেওয়ার জন্য কত চেষ্টা করতেছেন
আচ্ছা, এটা হবে না। আপনি সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা, এটা হবে?
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাবলিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিহিম মিন সিজিন ফাজালাহুম কাসফিম মাকুল।
আলহামদুলিল্লাহ, আপনার সূরা ফিলটা হয়েছে, এই জন্য আপনাকে একটা জায়নামাজ আমাদের পক্ষ থেকে দিলাম।
যা মরে গেলে যা বাড়ি।
বদরের যুদ্ধ কত হিজরির কোন মাসে সংগঠিত হয়েছিল?
জানা নেই।
জানা নেই। কোন মাসে?
রমজান মাসে।
না, উনি তো ওইটা হইল না, ওই সাইড তো সাউন্ড করেছে। রমজান মাসে কত হিজরি?
না, ওটা আমি শুনতে পাইনি।
আচ্ছা, কত হিজরি এটা বলেন।
কত হিজরি?
আচ্ছা, সহজ করে দিই, আপনার একটা প্রশ্ন ধরি, সেটা হলো রমজান মাসের লাইলাতুল কদর কোন রাত্রিতে?
বেজোড় রাত্রিতে।
বেজোড় রাত্রি। কোন বেজোড় রাত্রি?
21, 23, 25, 27, 29।
21। ওকে, আপনি।
মাস্টার ওনার ভাগ্যে জুটছিল মাস্টার।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় ৭৯তম পর্ব। আর ৭৯তম পর্বে আমরা প্রশ্ন করছিলাম সাধারণদের মাঝে, যারা উত্তর দিতে পেরেছে তারা জিতে নিতে পেরেছে ঈদের দিন জায়নামাজের পাটিতে বসে যেন নামাজ পড়া যায় সেই জায়নামাজ, আর যারা পারেনি তাদের জন্য ছিল আতর সুগন্ধি। আজকের পর্বে আমার সাথে ছিলেন এবং বিশেষ করে আমি ওনার ফাউন্ডেশনের মাঠে এসেছি, আলহামদুলিল্লাহ। মাদানী ফাউন্ডেশন যেটা, সেটা শ্যামনগর সাতক্ষীরাতে। তো আমাদের ডক্টর খলিলুর রহমান মাদানী উস্তাদজি, যিনি বাংলাদেশ মসজিদ মিশনের শ্রদ্ধাভাজন সেক্রেটারি জেনারেল, এবং এখানে উপস্থিত আছেন আমাদের মোহতারাম আব্দুর রহমান সাহেব, যিনি শ্যামনগরের দায়িত্বশীল এবং আগামী নির্বাচনে উপজেলা প্রার্থী হিসাবে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক নিয়ে দাঁড়াবেন এবং জনগণের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ এবং জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সচেষ্ট থাকবেন। তিনিও আমাদের সামনে, আমাদের সাথে রয়েছেন। তো আমরা একজন একজন করে দুইজনের কথা একটু শুনবো। তাছাড়া আমাদের শায়েখদের উস্তাদও রয়েছেন, জনাব মুহতারাম পীর সাহেব নিসার আহমেদ সাহেব, উনি রয়েছেন।
নিসার আহমদ, নিসার আহমদ।
তো আমরা একটু আমাদের মুহতারাম আব্দুর রহমান সাহেবের কাছে জানতে চাইবো যে উনি নির্বাচন করতে যাচ্ছেন, উপজেলা নির্বাচনে যদি নির্বাচিত হন তাহলে শ্যামনগরবাসী আসলে কি চমক দেখতে পারে আপনার কাছে?
ধন্যবাদ ঠিকানা টিভিকে, কবির সামাদ ভাইকে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করেন উপজেলা পরিষদে, আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, আমানতদারিতার সাথে জনগণের সেবা নিজেদেরকে নিয়োজিত করব। সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেব। মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস, সেখান থেকে মানুষকে বের করে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, নীতির প্রয়োগ চাই এবং বাস্তবায়ন চাই। শুধুমাত্র নীতি করে রাখলেই হবে না, সেটার বাস্তবায়নটা অতীব জরুরি। আর সেই নীতির বাস্তবায়ন যদি করতে হয় তাহলে অবশ্যই নীতিবান মানুষের দরকার। দুর্নীতিগ্রস্ত মানুষগুলো দিয়ে কখনো নীতি বা নীতির কাজ করা যায় না। এই জন্যে আমরা নীতিবান মানুষ হিসাবে প্রত্যাশা করতে পারি আব্দুর রহমান সাহেব, তিনি শ্যামনগর মানুষের, শ্যামনগরবাসীর আশা আকাঙ্ক্ষার একটা প্রতীক হয়ে কাজ করবেন। আর যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই ভালোর সাথে থাকবেন, এই প্রত্যাশায় আমি বলবো যে অবশ্যই আব্দুর রহমানের ভাইয়ের হাতকে শক্তিশালী করা লাগবে। আজকের এই কুইজের পরে আমি আমার শায়েখ, আমার উস্তাদজি পিতৃতুল্য জনাব মুহতারাম ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী, আমি ওনার কাছে জানতে চাইবো যে আমাদের এই যে কুইজ প্রতিযোগিতাটা, এটার উপরে আসলে উনি একজন বিজ্ঞ মানুষ হিসাবে কিভাবে মূল্যায়ন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খাইরান। আসলে এটা এমন একটা চমৎকার উদ্যোগ, আমি তো মাঝে মাঝে দেখি আমার স্টুডেন্ট যারা আছে বা আমার মসজিদ মিশনের সারা দেশের, আবার বিদেশেও যেখানে অনেকেই, আজকেও দু এক জায়গায় কথা বললাম, সবার মাঝে ব্যাপক একটি সাড়া জাগিয়েছে ঠিকানা টিভির এই উদ্যোগ। কারণ গ্রামে গ্রামে ঘুরে ঘুরে আমাদের একান্ত স্নেহের কবির বিন সামাদ ইনি যেভাবে মানুষকে ইসলামী চেতনায় উজ্জীবিত করার যে বিশেষ উদ্যোগ, এই উদ্যোগের সাথে আজকে যেমন 20 জন ব্যক্তি তারা পুরস্কৃত হলেন। পুরস্কারটা মূল বিষয় নয়, বরং এই ইসলামের মৌলিক আকীদা বিশ্বাস এবং মৌলিক বিধিবিধানকে জনগণের ঘরে ঘরে ঢুকে ঢুকে পৌঁছে দেওয়ার যে বিশেষ উদ্যোগ, এটাকে আমরা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করি এবং আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে, উদ্যোক্তাদেরকে এবং ওনাকে যারা সহযোগিতা করছেন সকলকে রাব্বুল আলামিন পবিত্র রমজানের এই ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় কবুল করুন, বারাকা দান করুন। ইনার এই সামগ্রিক বক্তৃতা, ইনার ইসলামী সঙ্গীত, ইসলামী গজল এবং ইনার যে ঠিকানা টিভির মাধ্যমে ইসলাম প্রচার প্রসার, বিশেষ করে সমাজ উন্নয়নে যে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, আল্লাহ তাআলা ওনাকে আরও বারাকা দান করুন। জাযাকাল্লাহ খায়ের। জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি শ্রদ্ধাভাজন উস্তাদজি, আমাদের উস্তাদের উস্তাদ, আমি আপনার অনুভূতিটা একটু জানতে চাইবো, যেহেতু পড়ান্ত বিকালে আপনি একেবারে শেষ প্রান্তে অনেকটাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলি আম্মা বাদ। আমরা সাইফুল ডাক্তারের মাধ্যমে হেফজখানা এটা করি, মাদ্রাসা করি। এ করা যে আল্লাহ পাক রব এলেম শিখার কথা বলেছেন একটা বিরাট ব্যাপার, কারণ এতে জ্ঞান বাড়ে। যতই আমরা ওয়াজ নসিহত করি সেটা ময়দানে থাকে, কিন্তু এইটা হলো এলেম বাড়ানোর একটা পরিবেশ। আমি সারা সকল যারা এই কাজের উদ্যোক্তা সকলের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা মাঝে মাঝে মাদ্রাসায় করি, মাদ্রাসা সাইফুল ডাক্তার পুরস্কার দেন, পুরস্কার বড় কথা না। এই যে আজকে বদরের যুদ্ধের কত সারা জীবন ওয়াজ নসিহত আমরা করি, কিন্তু কয়টা উট, কয়টা মানুষ ব্যক্তি, এইগুলো যে বিরাটভাবে একটা এখানে আমার একটা কথা দাবি সকলের কাছে, এরকম কবি প্রতি জায়গায় যদি কবি কোনো সময় আপনারা যে দাঁড়াবেন, দাঁড়ালি একজনের বক্তৃতা শুনলি অনেক প্রশ্নের জবাব এসে যাবে। সকলের জন্য দোয়া করি।
আমাদের চেয়ারম্যান সাহেব আসলেন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল
দর্শক, আসলে মেঘ না চাইতেই বৃষ্টি একটা কথা থাকে, যে প্রত্যাশার চেয়ে প্রাপ্তিটা অনেক বেশি। আজকের এই অনুষ্ঠানে আমরা যে মানুষগুলোকে পেয়েছি সেগুলো আসলে আমাদের কল্পনায় ছিল না যে ঠিকানা টিভির এই অনুষ্ঠানে অন্তত এই জাতীয় মানুষদের পাওয়া যাবে। তো অলরেডি আমরা এই ইউনিয়নের শ্রদ্ধাভাজন চেয়ারম্যান, যিনি জনগণের ভোটে নির্বাচিত, জনাব গাজী আনিসুজ্জামান সাহেব, উনি আমাদের মাঝে এসেছেন। তো আমরা একটা কুইজ করেছি, যেই কুইজের ইসলামের basic knowledge নিয়ে, সম্ভবত আপনি শুরু থেকে নেই থাকলে হয়তো অনুভূতিটা প্রকাশ করতে পারতেন। তো তারপরেও একটু ধারণা দিই, সেটা হলো যে ইসলামের মৌলিক বিষয়গুলো আমরা একটু জিজ্ঞাসা করার চেষ্টা করি, যারা বলতে পারে তাদের পুরস্কার দিই, যারা পারে না তাদেরও আমরা পুরস্কার দিই, তবে সেটা ছোট। তো এই আমাদের এই কার্যক্রমটাকে আপনি আসলে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে কিভাবে মূল্যায়ন করবেন?
আগেও চেয়ারম্যান ছিলেন।
এটা খুবই ভালো, যেহেতু ইসলামের কাজ করা তো ভালোই, যেহেতু আমরা মুসলমান আমাদের কাজ করতেই হবে। তা আজকে বদরের যুদ্ধের যে এটা যেহেতু কুইজের আছে, তাই এই কুইজ প্রতিযোগিতা মানে তো সাধারণ জ্ঞান, যেহেতু সবাই ইসলামের বিষয় জানবে, তো এটা খুবই ভালো একটা বিষয়।
আলহামদুলিল্লাহ,
ধন্যবাদ।
জাযাকাল্লাহ, শুক্রিয়া।
তো দর্শক, আর কথা বাড়াতে চাই না। আজকে আমাদের অনেক দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদানী ফাউন্ডেশনের মাঠে ভরে গিয়েছে। আর কিছুক্ষণ পরে ইফতারের ওয়াক্ত শুরু হয়ে যাবে, ইফতারের সময় হয়ে যাবে। সো আমরা আর কথা বাড়াতে চাই না, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুন সবাইকে। তার আগে বলে রাখি, আজকের পর্বের স্পন্সর করেছিলেন জনাব মোহাম্মদ রমজান আলী, যিনি দুবাই প্রবাসী, তার সৌজন্যে আজকের পর্বটি করেছি। যারা এই জাতীয় কাজে সম্পৃক্ত হতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। এভাবে ভালো কাজ করা যায়। আমরা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, প্রতিটা জনপদে পৌঁছাতে চাই, ইসলামের বেসিক নলেজ ঘরে ঘরে পৌঁছে দিতে চাই, পাশাপাশি আমরা জানতে চাই এবং জানাতে চাই। আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আজকে বদর দিবস 17 রমাদান থেকে আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।